চারটা স্পিকার দেখতে সেম একই রকম, কাঠের বডি, খুবই স্মুথ সাউন্ড পাবেন আপনারা। Microlab এর স্পিকারগুলো অনেক বেশি জোরে সাউন্ড হয় না, কিন্তু এটা বেস এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু ভিউয়ার্স অসাধারণ। তো চারটা স্পিকার চমৎকার একটা Microlab এর স্পিকার আনবক্স করে আপনাদেরকে দেখাবো।
আজকে চমৎকার
একটু পরে স্পিকারটা অফার প্রাইস দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কম্পিউটার ল্যাবের সার্ভিস সেন্টারের পক্ষ থেকে আবার সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে Microlab এর T M N one four is one যে স্পিকারটা আছে গ্লোবাল ব্র্যান্ডের ব্ল্যাক কালার, এই স্পিকারটা কিন্তু আনবক্স করে আপনাদেরকে দেখাবো যে আসলে স্পিকারটা দেখতে কীরকম। একটু পরে ভিউয়ার্স আমরা এই স্পিকারটা সম্পূর্ণ আপনাদেরকে অফার প্রাইস দিব, ডিসকাউন্ট অফার প্রাইস। যারা এরকম স্পিকার কিনতে চান সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো দেখুন, বলতে বলতে আমরা কিন্তু আনবক্স করে এই যে এটা হচ্ছে স্পিকার, প্রথম স্পিকারটা বের করে ফেললাম। পিছনে ওয়াল মাউন্ট করার জায়গা আছে। আর দেখুন ক্যাবেলটা কত বড়। তো এরকম দুইটা স্পিকারের ক্যাবেল বড় বড় থাকে। তো প্রথমটা আমাদের আনবক্সিং শেষ, এটা হচ্ছে দুই নম্বর, দুই নম্বরটাও আমরা খুলতেছি। তো এই স্পিকারটাতে কিন্তু ভিউয়ার্স অবশ্যই ব্লুটুথ আছে, আপনারা ব্লুটুথ এবং ক্যাবেল দুইভাবে ব্যবহার করতে পারবেন। তো দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে সেকেন্ড স্পিকার, সেকেন্ড স্পিকারটাও আমরা খুলে ফেললাম। দেখুন এটারও কিন্তু ক্যাবেল বড়। তো এরকম দুইটা স্পিকারের ক্যাবেল বড় থাকে আর দুইটা স্পিকারের ক্যাবেল ছোট থাকে। তো আমরা সব কিছুই আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তো এখন হচ্ছে ভিউয়ার্স একে একে করে আমরা বাকি দুইটা স্পিকার এবং সাবউফারটাও খুলে দেখাবো। আর ভিউয়ার্স এই স্পিকারটি আপনারা চাইলে আপনার কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল ফোন সব জায়গায় কিন্তু খুব সুন্দরভাবে ক্যাবেল এবং ব্লুটুথের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। মোবাইল ফোনের সাথে আপনারা কিন্তু ব্লুটুথে কানেক্ট করে খুব চমৎকার সাউন্ড পাবেন। আর এই স্পিকারটার জন্য ভিউয়ার্স সবাই কিন্তু পাগল, এটা কিন্তু খুব ভাইরাল একটা স্পিকার Microlab এর T M N one four is one. আর এটার যে টু is ওয়ানের ভার্সনটা আছে সেটাও কিন্তু ভিউয়ার্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বলতে বলতে আমরা কিন্তু তিনটা স্পিকার খুলে, এটা হচ্ছে চার নাম্বার স্পিকার। চারটা স্পিকার দেখতে সেম একই রকম, কাঠের বডি, খুবই স্মুথ সাউন্ড পাবেন আপনারা। Microlab এর স্পিকারগুলো অনেক বেশি জোরে সাউন্ড হয় না, কিন্তু এটা বেস এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু ভিউয়ার্স অসাধারণ। তো চারটা স্পিকার দেখুন আমরা কিন্তু খুলে ফেললাম, চারটা স্পিকার দেখতে সেম একই রকম। আর ভিউয়ার্স এটা কিন্তু চৌত্রিশ ওয়াটের স্পিকার। দেখুন এখানে একটা কিন্তু অক্স কেবল আছে, যেটা হচ্ছে অরিজিনাল অক্স কেবল, অবশ্যই আপনারা যত্ন করে রাখবেন। এখন হচ্ছে আমরা মূল যে সাবউফারটা আছে সাবউফারটা বের করে আপনাদেরকে দেখাবো। সাবউফারটাও ভিউয়ার্স অনেক সুন্দর। পাশাপাশি যারা স্মার্ট টেকনোলজিটা নিতে চান সেটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা কিন্তু গ্লোবাল ব্র্যান্ডের। দেখুন আমরা কিন্তু সাবউফারটা খুলে ফেলছি। এই যে দেখুন এটা হচ্ছে T M N one four is ওয়ানের সাবউফার। তো এখানে চারটা পোর্ট দেওয়া আছে চারটা স্পিকারের জন্য। আর উপরটা হচ্ছে ভলিউম বাটন, নিচেরটা হচ্ছে বেস বাটন। এখানে একটা পাওয়ার অন অফের জন্য ভিউয়ার্স একটা পাওয়ার সুইচ দেওয়া আছে। তো এই ছিল ভিউয়ার্স আমাদের আজকের আনবক্সিং। এই যে দেখুন আমরা একটা একটা করে সবগুলো স্পিকার এখানে কানেক্ট করে দিব। তো ভিউয়ার্স এবার আসি প্রাইজের ব্যাপারে। এই স্পিকারটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসে মাত্র সাত হাজার ছয়শো টাকা করে নিতে পারবেন। এই অফার প্রাইসটা কিন্তু আর বেশি দিন থাকবে না। যারা স্পিকার কিনতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে সরাসরি আপনারা যোগাযোগ করুন। আর আপনারা চাইলে আমাদেরকে ভিডিও কল দিয়েও প্রোডাক্টগুলো দেখে অর্ডার করতে পারবেন। আমাদের অর্ডারের ক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রথমে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। দেখুন আমরা কিন্তু স্পিকার কানেক্ট করে এরপরে হচ্ছে এটাতে পাওয়ার দিয়ে দিচ্ছি। খুবই চমৎকার SoundSystem. তো আসলে কপিরাইট ইস্যুর কারণে আমরা কিন্তু মিউজিকটা টেস্ট করে বাজাতে পারতেছি না। আপনারা চাইলে ঘরে বসে এই স্পিকারটি অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে নিতে পারবেন। যারা ঢাকার ভিতরে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ফেসবুক পেজকে ফলো দিতে ভুলবেন না এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।